सरकाइलो खटिया झाड़ा लगे हो, सरकाइलो खटिया झाड़ा लगे, सरकाइलो खटिया झाड़ा लगे, जाड़े में बलमा प्यारा लगे, सरकाइलो खटिया झाड़ा लगे हो, सरकाइलो झांगिया खाड़ा लगे। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা গাইলাম ভেরুর জন্য আর তার নেড়ুর জন্য। ভেরু আর নেড়ু, বাপরে বাপ, দেখলাম একদম ভিউজের জন্য এমন পর্যায়ে পৌঁছেছে যে একদম এই গরমের মধ্যে যেখানে কিনা দূরে দূরে থাকতে ভালো লাগে, সেখানে একদম কাছে কাছে, একদম কাছাকাছি এসে যেরকম সরকাইলো খাটিয়া জাড়া লাগে, মানে জাড়া মানে ঠান্ডা, ঠান্ডার সময় কি হয়, মানে কাছাকাছি এসো, খুব ঠান্ডা লাগছে, কাছাকাছি এসো। এখন এরা ভিউজের জন্য একদম পুরো গায়ে চাদর দিয়ে, সেই চাদরের তলা দিয়ে একদম চুনচুনিতে চুনচুনালো করে যেভাবে ভিডিও করছে ব্লগ চ্যানেলের মধ্যে, তার জন্যই আজকে এই গানটা গাইলাম। তো একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ ভাবছিলাম একটু ল্যাংচার লড়াই দেখবো, তারপর দেখলাম হুশ করে ভিডিওটা বন্ধ হয়ে গেল। কার? দালালের ব্লগ চ্যানেলের ভিডিও। সেই জন্য ওই লাস্ট দৃশ্যটা, হ্যাঁ আমি একটুখানি প্রমোশন করে দিচ্ছি, কারণ এটাই তো চাইছে, সেই জন্যই তো এইরকম ধরনের দৃশ্য দেখাচ্ছে, এমনকি টাইটেলেও থাম্বনেলেও দিয়ে আর কি মানুষকে ডাকছে যে এসো এসো, আমাদের একটুখানি চুনচুনিতে চুনচুনালো দেখিয়ে দাও তোমরা, এমনিতে তো ভিউজ হচ্ছে না, যদি এইরকম করে ভিউজ হয়, সেই জন্য লোক ডেকেছে। তো ভাবলাম যাই একটু ল্যাংচার লড়াই দেখি, তো দেখলাম না ল্যাংচার লড়াই আর দেখা গেল না, তার আগেই ফুস করে বন্ধ হয়ে গেল ঝাঁপিটা। মানে বললো যে তোমরা দেখতে থাকো, একদিন না একদিন অবশ্যই তোমরা দেখতে পাবে। ল্যাংচার নিমকি পাশাপাশি সার্ভ হচ্ছে সেটা না দেখতে পারো, কিন্তু দুপাশে দুটো একসাথে একটা প্লেটে দুটো ল্যাংচা রাখা রয়েছে, একটা বড় ল্যাংচা ছোট ল্যাংচা, এরকম তোমরা দৃশ্য আমার মানে ভিডিওর মধ্যে দেখলেও দেখতে পারো। তো যাই হোক, এই ল্যাংচা ফ্যাংচা সব বলছি, আপনারা আবার কোনো ভুলভাল কিছু ভাবছেন না তো? দেখবেন বাবা, আমি কিন্তু একদম পিওরলি ল্যাংচা ল্যাংচা মানে যেটা ল্যাংচা সত্যিকারের ল্যাংচা, সেই ল্যাংচার কথাই বলছি, কিন্তু সেরকম ধরনেরই আর কি দেখালো শেষের দিকে একটু, মানে যে তলায় তলায় থাকে না ভেতরে ভেতরে জিনিস, ওই ভেতরে ভেতরে যে জিনিসগুলো ওরকমভাবে দিয়েই বোঝানোর চেষ্টা করলো। তো যাই হোক, চলে আসি যে ভিডিও, কাকে নিয়ে ভিডিও হচ্ছে। দালাল দেখলাম সবাই আমাকে ভুলে থাকতে পারলেও কিন্তু দালাল আমাকে ছেড়ে ভুলে থাকতে পারছে না। আমি কিন্তু মোটামুটি এখন এতটাই ইরেগুলার, দেখেছেন অনেক দিন অসুস্থ ছিলাম, তারপর বেড়াতে গেলাম, এই সমস্ত নিয়ে এমনকি এখনও ফ্যামিলি বিভিন্ন কাজে কর্মে আমি এতটাই জড়িয়ে রয়েছি, ভিডিওর দিকে আমার একদম মানে কোনো রকমভাবে সময় দেওয়ার মতো সময়ই পাচ্ছি না। তো যাই হোক, এখন শরীরটা কিন্তু অনেকটাই সুস্থ। আর আমার এই যে হাতের আপডেট চেয়েছিলেন, এই দেখুন এরকম হয়ে রয়েছে হাতটা, শুকিয়ে গেছে, কিন্তু এটা এমন বিশ্রী দাগ, এটা ওর জন্য ওই ওষুধ লাগাতে হবে, একটা মেডার্মা বা এরকম টাইপের কিছু একটা কিনবো কিনে, কারণ ওই সিলভার এক্সে তো তাড়াতাড়ি শুকিয়ে দেয়, কিন্তু দাগটা থেকেই যায় অতিরিক্ত বেশিভাবে আর কি, মানে সবকটা লেয়ার পুড়ে গেছিলো এরকম অবস্থা। তো এইরকম এখন অবস্থায় রয়েছি। তো যাই হোক, চলে আসি এবার যে আমাকে ডাকাডাকি হচ্ছে। তো তুমনে পুকারার হাম চলে আয়ে, একটু দেরি হলো ঠিকই, সব মানে আমি যে ভিডিওটা নিয়ে ভিডিও এখন করছি সেটা বেশ কিছুদিন আগে দিয়ে দিয়েছে, কিন্তু এখন আমার সময় হলো উত্তরটা দেওয়ার। আমি যখন ভিডিও করেছে, আমাকে ডাকাডাকি করেছে, তখনই খবর পেয়ে গেছিলাম, কিন্তু তখন কোনো রকমভাবেই আমার না ইচ্ছা ছিল আর না সময় সুযোগ ছিল উত্তর দেওয়ার। তো এই ভিডিওটা দেখলাম দালাল করলো, তো দালালের ভিডিও থেকে জানতে পারলাম যে টিন একজনকে তিনটে স্ট্রাইক দিয়েছে। তো তারপর আরেকটু ভালো করে রিসার্চ করে জানলাম যার চ্যানেলে ও স্ট্রাইকটা দিয়েছে, তো সেই স্ট্রাইকটা দিয়েছে, তিনটে স্ট্রাইক দিয়েছে, অতিরিক্ত বাজে কাজ করেছে। তো সেই স্ট্রাইকটা যখন পড়েছে তখন স্বভাবতই সবাই বুঝতে পেরে গেছে যে টিনের চ্যানেলের যে এক্সিকিউটিভ ছিল, যে এক্সিকিউটিভ অফিসার ছিল, সে কিন্তু আবার তার চাকরিতে বহাল হয়েছে, কারণ স্ট্রাইক দেওয়াটা টিন কিন্তু পারে না, টিন পারে না। তো এবার এটা বিষয়টা কি বলুন তো, যে একবার কোনো কিছু পারে না বলেই যে সে সবসময় সেটা পারবে না, এরও কিন্তু কোনো কারণ নেই। যে সময় ফোকলাকে দিয়ে তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছিল স্লেভ হার্টকে, তখনই হয়তো টিন শিখে নিয়েছে যে ঠিক কীরকম কীরকমভাবে কি কি করে স্ট্রাইকটা দেওয়া যায়। তো তখন হয়তো সে শিখে সে নতুন করে নিজের থেকেও স্ট্রাইক দিতে পারে। তবে আমার যতদূর মনে হয় যে টিন যদি দেয়ও স্ট্রাইক, তাহলে একসাথে তিনটে হয়তো দেবে না, হয়তো মুখে বলবে প্রথমে, আমার এটাই ধারণা যে মুখে বলবে, তারপর একটা স্ট্রাইক দেবে, দুটো স্ট্রাইক দেবে, যদি না থামে তারপর গিয়ে হয়তো তিনটে স্ট্রাইক দেবে। পরপর তিনটে স্ট্রাইক একটাই চ্যানেলকে দিয়ে সেই চ্যানেলটাকে পুরো বন্ধ করে দেওয়ার মতো মেন্টালিটি টিনের আছে বলে আমার জানা নেই। তো আমার জানা নিয়ে তো কোনো যায় আসে না, কারণ আমার তো এর আগে 2-3 বছর আগে আমার এটাও জানা ছিল না যে টিন মানে একটা ছোট্ট সুন্দর গ্রাম্য বধূ ছেড়ে ও এরকম পরকীয়ারত পরকীয়া রানী হওয়ার মতো ভেতরে ওর এলিমেন্ট রয়েছে, সেটাও তো আমার জানা ছিল না। তাহলে সেক্ষেত্রে আমার জানা আপনার জানা দিয়ে কিছু যায় আসে না। তো যেরকম আমরা জানি যে ও তখন স্ট্রাইকটা দেয়নি, ফোকলা দিয়েছিল ওর চ্যানেলের হয়ে, তেমনি এখন হয়তো ফোকলার থেকে তখন শিখে নিয়ে টিন এখানে দিয়েছে স্ট্রাইক। তো যাই হোক, এটা আমি শিওরলি বলতে পারছি না যে ও ফোকলাকে দিয়েই দিয়েছে নাকি নিজে নিজে দিয়েছে। তবে আমার যদি মানে ওপিনিয়ন চান তাহলে আমি বলবো আমার মন বলছে যে এটা ও ফোকলাকে দিয়েই দিয়েছে। তো এবার বক্তব্য, এই যে তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছে তাতে আমাদের দালালের বক্তব্য এটাই যে যখন ওকে নিয়ে, টিনকে নিয়ে চরম থেকে চরমতর ভিডিও একের পর এক অনেক চ্যানেল নামাচ্ছিল, তখন ও তাদের স্ট্রাইক দিচ্ছিল না, অথচ এই একজন যে কিনা একদমই নিরীহ, সে কোনো রকম কোনো গালাগালি মন্দ তো নয়ই, কোনো রকম কোনো কটু কথা ও কোনো রকমভাবে না বলেই ভিডিও করে, এরকম একজন মানুষকে তিনটে স্ট্রাইক দেবে কেন? এবার সবার আগে জানতে হবে যে স্ট্রাইকটা মানুষ দেয় কেন। তো এই যে চ্যানেলটার কথা হয়েছে, সেই চ্যানেলটা আমি এর আগে অনেকবার দেখেছি, শুধু টিন কেন, আরও অনেকের ভিডিও থেকে সে পুরো ভিডিও মোটামুটি অনেকটা অংশ কপি পেস্ট করে নিয়ে নিজের চ্যানেলে দিত। তো এটা কিন্তু কোনো রকমভাবেই কোনোভাবেই সাপোর্ট করার যোগ্য নয়। কোনো ক্রিয়েটার, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, কোনো ব্লগার হোক, যে কোনো যে প্রান্তে যে মানুষ যেই কন্টেন্ট ক্রিয়েট করছে কিনা করুক না কেন, তার কন্টেন্টকে পুরো হুবহু তুলে নিয়ে সেটাকে নিজের চ্যানেলে চালিয়ে দেওয়া, এটা অবশ্যই বলবো আমি স্ট্রাইক খাওয়ার ডিজার্ভ করে, যদি সে ওটা করে থাকে। আমি শিওরলি জানি না যে কিছু সে এর জন্যই টিন দিয়েছে কিনা, কিন্তু ওর চ্যানেলটা আমি এই যে কবার আমার হোম পেজে এসছে আমি সেখানে দেখেছি, সেখানে আমি দেখেছি যে ও কিন্তু অনেকের চ্যানেলের থেকে ভিডিও ফুটেজ অনেকটা অংশ নিয়ে সেটাকে নিজের চ্যানেলে চালায়। তো সেক্ষেত্রে সে ইউটিউবের গাইডলাইন্স সে পার করছে, তার জন্য তাকে স্ট্রাইক দেওয়া যেতেই পারে। যদিও আমি তিনটে স্ট্রাইকের কখনো সমর্থনে নই, কখনো নয়। প্রথমে একটা স্ট্রাইক দেওয়া উচিত ছিল, দিয়ে একটা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল, তারপর যদি না করতো সে তার সেই যে ভিডিওগুলো আর কি টিনের ইউজ করেছে সেগুলোকে না সরাতো, তাহলে আবার স্ট্রাইক দিতে পারতো। আমি এটাতে কিন্তু সমর্থন করি, কিন্তু একসাথে তিনটে স্ট্রাইক দিয়ে কারোর চ্যানেল পুরো খেয়ে নেওয়া, এটাকে কোনো রকমভাবেই স্ট্রাইক দিই না, মানে কোনো রকমভাবেই আমি এটাকে সমর্থন করি না। আর তবে এটুকুও বলতে পারি যে একজনের পুরো কন্টেন্ট সেটাকে পুরো কপি পেস্ট করে নিয়ে নিজের চ্যানেলে চালানোটাকেও আমি কোনো রকমভাবে সাপোর্ট করি না। তো যাই হোক, এই যে স্ট্রাইক যখন পেয়েছে এখন সেটাতে বলছে কে, দালাল বলছে যে এদের সবাইকে স্ট্রাইক দিল না, একে কেন স্ট্রাইক দিল? কারণ এ কন্টেন্ট চুরি করেছে। অন্য যারা ভিডিও করেছে তারা ইউটিউবের গাইডলাইন মেনে তারা অল্প একটুখানি ভিডিও ক্লিপ ব্যবহার করেছে। এর আগেও কিন্তু সন্দীপের ভিডিও থেকেও এরকম পুরো অনেক বড় করে অনেকটা অংশ নিয়ে অনেকে নিজের চ্যানেলের মধ্যে দেখিয়ে দিচ্ছিল। সন্দীপ কিন্তু ওয়ার্নিং দিয়েছে যে আমার যে ভিডিও, সেই আমিও নিজের ভিডিওর মধ্যে বলেছি যে আপনারা যারা সন্দীপের পরে ভিডিও করছেন, মানে পুরনো যদি ভিডিও হয় সেখান থেকে অনেকটা নিন, ঠিক আছে, সেখান থেকে অনেকটা নিলেন, নিয়ে আপনারা দেখালেন, দেখিয়ে বললেন যে বাদবাকি অংশটা আপনারা ওর চ্যানেলে গিয়ে দেখবেন, সেক্ষেত্রে ওই ব্লগারের লাভ হবে। কিন্তু টাটকা টাটকা ভিডিও ও ছাড়ছে, সেটাকে সম্পূর্ণ কপি পেস্ট করে নিয়ে নিজের চ্যানেলে দিয়ে দেওয়াটা, এটা কোনো রকমভাবে কোনো ব্লগারের মানে সুবিধা করা তো নয়, তার ক্ষতি করা। আমি কিন্তু সন্দীপের হয়েও সেটাতে কি বলেছি, প্রোটেস্ট করেছি। আর শুধু তাই নয়, সব ব্লগারের ক্ষেত্রেই বলেছি যে এটা কোনো কন্ট্রোভার্সির পার্ট হলো না যে আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটারের পুরো কন্টেন্টটাকে কপি পেস্ট করে দিয়ে দেবেন। এটাকে আমি সমালোচনা বা কন্ট্রোভার্সি ক্রিয়েশন কোনোটাই ভাবি না, এটা জাস্ট পাতি কথায় চুরি। আর যার জন্য যদি কেউ ব্লগার মনে করে যে সে স্ট্রাইক দেবে, সে দিতে পারে। তবে হ্যাঁ, তারও মানবিকতা রেখে অন্তত একটা কি দুটো দিয়ে তাকে একটা সুযোগ শুধরানো দেওয়া উচিত। হঠাৎ করে তার পায়ের তলা থেকে মাটি টেনে নেওয়াটা উচিত নয়। তো যাই হোক, দালালের তো খুব রাগ যে আমাকে কেন স্ট্রাইকটা দেওয়া হয়নি। কারণ ও বলছে ওর বক্তব্য অনুযায়ী যে সবচেয়ে নোংরা কথা এই ফোকলার সম্পর্কে আমি বলেছি, আর কে বলেছে না স্লেভ হার্ট বলেছে, আর আমি বলেছি। তো সেক্ষেত্রে স্লেভ হার্ট আর আমি দুজনেই কিন্তু কি করছি না, ফোকলার পুরো পরিষ্কার ছবি দিচ্ছি। কিন্তু দেখুন, এক্ষেত্রে ও আমাকে শুধু টানবে বলে শুধু আমার কথাটা বললো যে ঢেপসি, সে সব পরিষ্কার ছবি দিচ্ছে ফোকলার, ওকে কেন স্ট্রাইক দিচ্ছে না? সবচেয়ে নোংরা কথা তো ওই বলেছিল। তো এখন যেহেতু ও এত রস আস্বাদন করছে, মানে পাশের দেশের গোলামের ও এত রস আস্বাদন করছে, সেই জন্য এই যে কথাগুলো, যে কথাগুলো আমি বলেছি বা জিজ্ঞাসা করেছি, ফোকলাকে জিজ্ঞাসা করেছি যে এই তোর সম্পর্কে এরকম শুনলাম, তুই সত্যি এরকম এত নোংরা, প্রশ্নবোধক চিহ্ন রেখে কথা বলেছি। তো সেই কথাগুলো কে বলেছে না অবশ্যই ওই স্লেভ হার্ট বলেছে, যে কিনা ওর এখনো পুরো ভিডিও ব্যবহার করছে, এখনো ওর ছবি ব্যবহার করছে, তাহলে ওকে স্ট্রাইক দিচ্ছে না, ওকে স্ট্রাইক দিচ্ছে না তা কেন? কারণ ও চায় যে ও এগুলো বলুক। তো এই যে দালাল, এই দালাল তো অ্যাকচুয়ালি মানে শুধুমাত্র ঝগড়া বা নিন্দে করতে করতেই হঠাৎ করে কন্ট্রোভার্সি ক্রিয়েশনের মধ্যে চলে এসছে। অ্যাকচুয়ালি সমালোচনা কাকে বলে ও জানে না, যেখানে ভালো মন্দ দুটো বিচার করে বলতে হয় সেটাও পারে না। শুধু কারোর যাকে নিন্দা করার তার সুন্দর করে নিন্দা করতেই পারে। আর কিছু মানুষ আছে যারা তাদের হেটার, তারা সেই নিন্দাটা শুনতে পছন্দ করে, ঠিক আছে? তো ও অ্যাকচুয়ালি জানেই না যে মানে কপিরাইট স্ট্রাইকটা মানুষ বা ক্লেমটা মানুষ কি করে পেতে পারে। আমি এই যে ফোকলার যে ছবিগুলো ব্যবহার করছি সেগুলো সমস্ত ইউটিউব থেকে বা ইনস্টাগ্রাম থেকে নিয়ে তারপর সেগুলোকে কি করছি, কাট আউট করে সেটার মধ্যে একটু রকম ফের চেঞ্জ করে আমি ব্যবহার করছি নিজের মতো করে। সেখানে কিন্তু ও ওটা কোনোভাবেই ইউটিউবকে দেখাতে পারবে না যে এইটা আমার, দেখুন আমার চ্যানেল থেকে ইনি নিয়েছেন, ও দেখাতে পারবে না। তাহলে ও স্ট্রাইকটা দেবে কোন বেসিসে? আর সবচেয়ে বড় দেবে কেন? কারণ ওর চ্যানেল কত বড় আর আমার চ্যানেল কত বড়। আমি যদি আমার চ্যানেলে ওর ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিও করি তাহলে লাভটা তো ওরই হচ্ছে, ওর ফেস ভ্যালু বাড়ছে। তাহলে ও কেন আমাকে স্ট্রাইক দিয়ে ওর এই যে একটা ফ্রি ফান্ডটা সুন্দর একটা কি বলে পপুলারিটি, ফফুলারিটি যেটা পাচ্ছে, ও কেন সেটা ছাড়বে? সব জানে দালাল, কিন্তু দালাল কি করতে হবে? দালালকে তো নোট ছাপতে হবে, নোট ছাপতে হবে। নোট না ছাপলে তো ওর কিচ্ছু করার নেই। ওকে তো নোট না থাকলে ওকে কেউ বাল দিয়ে পোছে না, একদমই তাই। দেখেন না চুল নেই, পরচুলা বুড়ি, মিথ্যের ঝুড়ি, কেউ একটু বাল দিয়ে ওকে পোছে না। সেই জন্যই ওকে এই জিনিসগুলো করতে হবে, তো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। নাহলে দেখবেন না আজকে ওই যে ওর ব্লগটা যাবেন, শেষে দেখবেন যে প্যান করে করে দেখাচ্ছিল যে সোফায় বসে ভিডিও করে, সেগুলো তো এই ধরনের উল্টোপাল্টা কথাগুলো বলে বলেই ইনকাম করতে হবে, কি নাহলে তো পারবে না। যেমন কিনা দেখেছেন না দীর্ঘদিন ধরে বলে গেছে যে কি ওর বরের কর্মস্থলে গিয়ে নাকি আমরা ঝামেলা করেছি। তারপর ওরই ভালোবাসার ঘর সংসার দিদি মুখে জুতোটা আচ্ছা করে দিল তো, একদম মুখে জুতো দিয়ে দিল তো ভালো করে, একদম সুন্দর করে। ওর ওই যে ছাগলের মতো দাঁড়িয়ে গিয়েছে ভেড়া, সেই ভেড়া ওখান থেকে ঝাড় খেয়ে এসে কি বলেছিল, কোথা থেকে নিয়ে আসবো প্রমাণ, কোথা থেকে নিয়ে আসবো, এরকম তো কিছু হয়নি, এরকম তো কিছু হয়নি। কিন্তু দিনের পর দিন এখন দাঁত বার করে করে কি বলে গেছে আপনাদের, যে ওখানে গিয়ে নাকি অশান্তি ঝামেলা হয়েছে। তো দেখছেন এই হচ্ছে এরকমই এখন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এই কথাগুলো বলছে। তো সেই এতদিন ধরে ও যখন আর কি যেই চ্যানেলে আর কি এই স্লেভ ভিডিও দিত তখন তো মুখ দেখাতো না, যেহেতু মুখ দেখাতো না, ওর পচা মার্কা ধচা মার্কা জো ভি হ্যাঁ জেসা ভি হ্যাঁ গলাটা শুনে ও ঠিক ওর সাইজের আন্দাজা নিতে পারেনি। মানে সাইজ বলতে ও কত বড় আর কি, কত বড় ছেলে, ওর বয়স কত, হ্যাঁ কীরকম কি ব্যাপার স্যাপার সেগুলো ও বুঝতে পারেনি। যবের থেকে সামনে এসে গেছে তবে থেকে ও ওর ভিডিও এত সুন্দর করে দেখে, সেই জন্য ও আগের চ্যানেলে ও কি বলে গেছে সেগুলো ভুলেই গেছে। যে এই যে বোনের সাথে ঘটনাটা, সেটা এই যে রস, যার রস ও খায় সেই স্লেভ হার্টই নিয়ে এসেছিল মার্কেটে। যেমন কি না ও ভুলেই গেছে যে ওর সম্পর্কে একদম তাজা তারিন সুন্দর সুন্দর ঘটনাগুলো সব কে নিয়ে এসেছিল না রিম, যে গায়ের মধ্যে কি ঢেলে সারা পাড়া জড়ো করেছিল, তারপর চড় খেয়েছিল দুর্গার পূজার সময়, তারপর হচ্ছে গিয়ে ওই যে বায়োলজিক্যাল ভাগ্নে, এই সমস্ত কিছু কে নিয়ে এসছে বলেছিল না রিম। ও ভুলেই গেছে সেগুলো। তো যাই হোক, খুব ভালো হয়, ভুলে যায় খুব ভালো হয়, আমার পক্ষে জুতোটা মারতে সুবিধা হয়। তো আজকে এই ভিডিওর মাঝখানে মানে প্রথমে যখন শুরু করলো তখন এই ফোকলাকে উস্কাচ্ছে যে সবচেয়ে নোংরা কথা তো ঢেপসি বলেছিল, তো ঢেপসিকে কেন এখনো স্ট্রাইক দেওয়া হলো না? তার মানে কি ওই কথাগুলো শুনতে ভালো লেগেছিল? তার মানে সত্যি ফোকলা তার বোনের সাথে ওরকম করেছে। এই রকম ধরনের নোংরা কথা বলে ও ওর বোনের সাথে ওকে ফোকলাকে তার বোনের সাথে শোয়ালো। আমি কিন্তু প্রশ্ন করেছিলাম যে এই যে স্লেভ হার্ট যে কথাগুলো বলছে, কারণ স্লেভ হার্ট তো একদম ভেতরকার বাড়ির ভেতরকার লোকের কথা বলছে, তো একদম জোর দিয়ে বলছে যে আমি ভেতর দিয়ে খবর আনছি। তো সেখানে বলেছে, যখন শুনেছিলাম যে এই ঘটনাটা, তখন বলেছিলাম যে তুই এত নোংরা, প্রশ্ন করেছিলাম, শুয়াইনি আমি, শোয়ানোর কে? শুলে হয় ও নিজে শোবে, নয় ওর বাড়ির লোকেরা ওকে শোয়াবে, সেখান বাড়ির লোকের থেকে খবর আসবে বাইরে বিদেশে, সেখান থেকে ব্রডকাস্ট হবে, সেখান থেকে শুনে আমরা প্রশ্ন করব, বলবো, বলতেই পারি, তাতে আমরা শোয়াচ্ছি না। ও সমস্তটা জানে, কিন্তু এখন যেহেতু রস আস্বাদন করতে হয় না, তাই রস আস্বাদন করার জন্য স্লেপকে পুরো সরিয়ে শুধু আমাকে নিয়ে বলতে হবে। এমনিতেও জানেন যে আমাকে নিয়ে বললে ওর চালের পয়সা একটু বেশি ওঠে। তারপর শুনছি বেড়াতে টেড়াতে যাবে, এরকম একজন আমাকে কি যেন বললো যে দিদি মনে হয় বেড়াতে যাবে, সেই জন্যই তোমাকে, তুমি ভিডিও করছো না, কোনো কথাই বলছো না, তোমাকে ডেকে তোমাকে টেনে নিয়ে ভিডিও করছে, যাতে তুমি একটা কিছু বললে ও আর একটা কিছু বলে আবার পয়সা কামাতে পারে। তো যাই হোক, এই ভিডিও শুরুতে কাকে উস্কালো না, এই ফোকলাকে উস্কালো আমার বিরুদ্ধে। আর এই ভিডিওর দ্বিতীয় অর্ধে সেখানে কি বলছে, কিমা দিদিকে বলছে যে কিমা দিদি তুমি এখন উস্কাচ্ছ রিমকে, আমার বিরুদ্ধে উস্কাচ্ছ, যে রিমকে বলছো যে তোর সম্পর্কে তো সবচেয়ে বাজে কথা এ বলেছে, 49 বলেছে, হেন তেন এইসব বলেছে। দিয়েই তারপর কনক্লুশন টানলো এটা বলে যে অ্যাকচুয়ালি এগুলো কারা করে বলুন তো, ইনসিকিওর যারা তারা করে। তারাই যখন দেখছে একে অপরের সাথে ভালো সম্পর্ক, সেটা কোনোভাবে নষ্ট করার চেষ্টা করছে। তো ইনসিকিওর পাবলিকরা, তো অ্যাকচুয়ালি ইনসিকিওর ও নিজে নিজে, সেই জন্যই কোনো সাত নেই পাঁচ নেই, কোনো মানে কোনো দিকে কোনো রকম কোনো সম্পর্ক নেই, কোনো কিছু নেই। আমাকে মানে বলছে আমার সাথে নাকি ফোকলার সেটিং হয়ে গেছে। ফোকলা মানে শেষ পার্সন হবে যার সাথে আমি কোনো সেটিং করব না, শেষ পার্সন হবে না, এই ঘোড়াও আছে, ওর সাথেও জীবনে কোনোদিনও সেটিং হবে না। তো এই ফোকলা আপনাদের আমি বলেছিলাম যে যে সময় এই কথাটা উঠেছিল সেই সময় ও আমাকে মেসেজ করেছিল, সেই মেসেঞ্জারের স্ক্রিনশটটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ও আমাকে কি বলেছিল। ও আমায় বলেছিল দিচ্ছে এই যে নাটক করেছিল আজ রাতেই সব শেষ হয়ে যাবে, সেই সময় নাটক করে আমাকে মেসেজ করেছিল যে তুমি খুব খুশি হবে তো দিদি ভাই। ওকে কোনো উত্তরই আমি দিইনি, আর জীবনে কোনোদিনও দেবও না, জীবনে কোনোদিনও উত্তরও দেবো না। কারণ যেভাবে ও একজনকে ইপসিতা ইপসিতা বলে যে ভাষায় গালাগালি দিয়েছিল আমাকে, সেটা সবসময় কানের মধ্যে বাজে। তো যদি কোনোদিনও ক্ষমাও করে দিই, কিন্তু কোনোদিনও মানে ভুলে যাব না। বললাম না আমি I can forgive but I cannot forget. তো ভুলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এই ঘোড়া নিজে যেহেতু সবার সাথে চুনচুলি মুনচুলি করে, সেই জন্য যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি এতদিন ধরে বলে গেছে বরের কর্মস্থলে নিয়ে যেরকম আপনাদেরকে চু বানিয়ে গেছে, তেমনি আবার এখন এই ফোকলার সম্পর্কে চু বানাতে বসলো আমার সাথে। আমার কোনো ওর সাথে সেটিং করার দরকার নেই, কারণ আমি ওর কোনো কন্টেন্ট ইউটিউব থেকে ব্যবহার করছিই না। ও কন্টেন্ট মানে কোনো রকমভাবে ও আমাকে স্ট্রাইক দেওয়ার মতো জায়গা নেই। হ্যাঁ, এখন যে ছবিগুলো ও ইনস্টাগ্রামে বা ফেসবুকে দিয়েছে সেগুলো যদি ও ইউটিউবে ব্যবহার করে তা আবার নতুন করে আপলোড করে তারপর যদি স্ট্রাইক দিতে চায় সেটা দিতে পারে। দেখুন আমি রাস্তাও বলে দিচ্ছি ও দিতে পারে, কিন্তু আমার মনে হয় দেবে কেন? আমি ও ছবি যদি ভিডিওতে আমার থাম্বনেলে দিই, ওর তো ফেস ভ্যালু আরও বাড়ছে। কেন ও কি এত বোকা, এত বোকা যে আমাকে স্ট্রাইক দেবে? তো এইগুলো এই যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার ও অ্যাওয়েই হয়ে গেছে, তাই কিভাবে দেওয়া যায় স্ট্রাইক সেটা জানে না। আমি টিনের অজস্র ছবি, অজস্র ভিডিও ক্লিপ ব্যবহার করেছি। একটা সময় সেগুলো আবার প্রাইভেটও করে দিয়েছি, কারণ সে সময় যখন ও এক দিয়েছিল, আরুষকে যখন দিয়েছিল 3টে স্ট্রাইক, তখন আমিও সমস্ত কিছু সরিয়ে দিয়েছি। কিন্তু তারপর আবারও যখন করেছি তখনও করেছি, ব্যবহার করেছি 10 সেকেন্ডের মধ্যে, যেটা কিনা ইউটিউবের রুলসের মধ্যে। ও যদি ইউটিউবের রুলস অনুযায়ী আমাকে স্ট্রাইক দেয়, আমার কাছে সেখানে জায়গা থাকবে, আমার কাছে জায়গা থাকবে সেটাকে রিভিউ করার, যে আমি এটা ফেয়ার ইউজ করেছি। ফেয়ার ইউজ পলিসি এই ঘোড়া বোঝে? ফেয়ার ইউজ পলিসি কি বোঝে না। সেই জন্যই এই ইনসিকিউরিটি। ও ভাবছে যে এই ফোকলা ফোকলা ঢেপসিকে কোনো রকমভাবে স্ট্রাইক দিচ্ছে না, তার মানে ফোকলার সাথে যেরকম আমি করতাম সেরকম বুঝি করছে। ওই নোংরামিগুলো তোর অব্দিই থাক, বুঝলি দালাল, তোর অব্দিই থাকবে। তোর মানে তোর মতো একজন মহিলা যাকে কিনা একটা এই যে টক্সিক বলছিস না যাকে, ফোকলাকে, সে বলে যে তোর টুটি ওর হাতে আছে, এর চেয়ে মানে অপমানজনক আর কি হতে পারে? একটা ঘরের বউকে একজন, একটা ছেলে, একটা টক্সিক ছেলে, তোর কথা অনুযায়ী টক্সিক ছেলে বলছে যে টুটি আমার হাতে আছে, মানে তার সাথে কতটা নোংরামি তুই করেছিস। সেই জন্যই তো বলি জঘন্য, জঘন্য। তো ও যা জঘন্য তার চেয়েও জঘন্য তুই, তুই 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 তার চেয়েও জঘন্য। এখন ভিউজের জন্য ইস বরকে দিয়ে, ইস খাট তলা দিয়ে হাত নাড়ানাড়ি করা হচ্ছে, ইস ছ্যা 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 ছ্যা। এগুলো মাস্টারমশাইয়ের ছাত্ররা দেখে না যে মাস্টারমশাইয়ের ছেলে ইয়ের তলা থেকে হাত দিচ্ছে, বউয়ের গায়ে হাত দিচ্ছে, ছ্যা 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 ছ্যা, থু থু। তোকে জাস্ট একটা মানে পয়সা রোজগার করার মেশিন বানিয়ে রেখে দিয়েছে। তুই ছাপবি পয়সা, আর সেই পয়সায় ওই ঘর ভরবে, সমস্ত কিছু হবে। হ্যাঁ, কিন্তু তোর দেখ পয়সা ছাড়া কিচ্ছু করার নেই। কি তোর জীবনে আছেটা কি? তোর জীবনে আছেটা কি? হ্যাঁ, দুবেলা দুটো খাবি আর চুপচাপ বসে লোকে পিন্ডি চটকাবি, এই তোর কাজ, আর কিচ্ছু নেই তোর জীবনে, বুঝতে পেরেছিস? ও হ্যাঁ, না এখন তো অনেক কিছু আছে নগরের না, ও না এখন তো অনেক কিছু আছে না, সেই জন্যই আরো বেশি বেশি করে, বেশি বেশি করে যে নেই তাকেও টেনে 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 ইনকাম করতে হবে না, ওই যে যেতে হবে না, ওরে মন বৃন্দাবন নগরের নগর দোলায় দুলবি কত বল। হ্যাঁ বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি, সেই জন্যই তো, সেই জন্য তো। যাই হোক, একটাই কথা বলতে পারি আমি আমার দর্শকদের, যে আমি এমন কোনো ওর কিছু ইউজই করছি না যেটার জন্য ও আমাকে স্ট্রাইক দিতে পারবে। আর যদি স্ট্রাইক দেয়, যেরকম কিনা মনে আছে আপনাদের, বক দিয়েছিল একটা ফেক স্ট্রাইক, কাকে? এই স্লেভকেই কিন্তু দিয়েছিল। কিভাবে? যে যেই ফটোটা ওই ফেসবুক থেকে ব্যবহার করেছিল সেটাকেই পরে পরে আবার কি করেছে, ও ইউটিউবে আপলোড করেছে। তো সেক্ষেত্রে সেরমভাবে যদি ফোকলা আমাকে দেয়, তাহলে আমি আমার ভিডিও কখন কবে আপলোড হয়েছে আর ও কবে সেই ভিডিওটা এনে এখানে, সেই ফটোটাই এখানে ইউটিউবে ব্যবহার করে তারপর আমায় স্ট্রাইক দিয়েছে, সেটা নিয়ে অবশ্যই আমি ইউটিউবকে বলতে পারবো যে আমারটা আগে, আমার ছবিগুলো আগে ব্যবহার করেছি, ও পরে ভিডিও দিয়েছে, পরে সেগুলো ইউটিউবে যোগ করেছে, ঠিক আছে? তো সেই ফেক স্ট্রাইক যদি প্রমাণ করে দিই তাহলে তো ফোকলা গিয়েও, ফোকলা তো গিয়েও। তো আমার মনে হয় এটাই পাগলেও নিজে ভালো বোঝে। তো সেক্ষেত্রে ও আমায় কেন দেবে স্ট্রাইক? ওর তো আমাকে দিয়ে লাভ হচ্ছে, তাই না? তো যাই হোক, অনেক বড় বিষয় হয়ে গেছে, ফোকলা আবার বলগার হয়ে গেছে, উরি বাবা, মুখ বেজে খায় না, অনেক কিছু বলেছিল, জানি। তো যাই হোক, আমার এখনও ভিডিওগুলো দেখা হয়নি, আমি শুধুমাত্র এই দালালের ভিডিওটার মধ্যেই যা বলার বললাম। প্রথম অর্ধে আমাকে দিয়ে ফোকলাকে উস্কালো, সেই পরবর্তী সেকেন্ড অর্ধে আবার কি করছে না, বলছে যারা ইনসিকিওর থাকে তারাই এরকমভাবে একে অপরের বিরুদ্ধে উস্কায়, একে অপরের বিরুদ্ধে উস্কায়। তো ও যেমন মানে আমাকে ফোকলাকে বলছে যে ও তো ভুলেই গেছে ঢেপসি কত বাজে বাজে কথা বলেছে, তেমনি ও ভুলেই গেছে যে রিম কি কি বলেছে, কি কি বলেছে ও সব ভুলেই গেছে। তো এই সমস্তটাই হচ্ছে স্বার্থের খেলা। তো আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু এ যে কত বড় দোগলা, একটা ভিডিওর মধ্যেই আপনাদের বুঝিয়ে দিয়ে গেলাম যে কত বড় দোগলা। যে কথাটা প্রথম দিকে আমার জন্য ফোকলার জন্য বললো, সেই কথাটাই পরবর্তীকালে রিমের জন্য, ওর কিমা দিদির জন্য পুরো ঘুরে গিয়ে কি হয়ে গেল, ওরা হয়ে গেল ইনসিকিওর। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় ইনসিকিওর ছোট লোক দোগলা হিপোক্রেট এই যে এই দালালটা, ঠিক আছে? তো যাই হোক, অপেক্ষা করব আবার ল্যাংচার লড়াই দেখার জন্য। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। টাটা।